তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটাতে তোমাদেরকে নিজের অভিজ্ঞতা থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখো আমরা সবাই হিরো হতে চাই, আমরা সবাই শক্তিশালী হতে চাই। তো কিছু মানুষ হতে পারে, আর প্রচুর মানুষ, আমি নিজেও যতদিন এটা জানতাম না ততদিন এটাই মনে হতো যে আমার দ্বারাই হবে না, অন্য যারা অন্যরা যারা করছে কিভাবে করছে আমি বুঝতে পারতাম না। কিন্তু নিজের জীবন থেকে, নিজের অভিজ্ঞতা থেকে আজ একটা প্রমাণ পেয়েছি যে যারা শক্তিশালী তারা কিভাবে শক্তিশালী হয়, তারা কিভাবে অত শক্তি পায়। তো উত্তরটা শুনবে আমি কি পেয়েছি? নিজেকে পুশ করো, নিজের কমফর্ট জোন থেকে তুমি যখন বেরোবে তখনই তোমার ভিতরে থাক লুকিয়ে থাকা শক্তিটা তুমি খুঁজে পাবে। তোমার সামনে যদি একটা বড় গর্ত থাকে তবেই সেই গর্তটা লাফ মেরে পার করার শক্তি তুমি পাবে। তোমার সামনে যদি গর্ত না থাকে তাহলে তুমি এখান থেকে দু পা লাফ মারতেই হাঁপিয়ে যাবে, তোমার সাহস হবে না তার বেশি লাফ মারার। কিন্তু তোমার সামনে যদি একটা দশ পা বড় গর্ত থাকে এবং তোমাকে যদি দরকার হয় সেই গর্তটা পার করার, তাহলে তুমি পার করবে। মানে এই এলোমেলো কথাগুলোর মাধ্যমে আমি কি বোঝাতে চাইছি, মূল কথা সেটা বোঝো যে আমি কি বোঝাতে চাইছি। যে তোমা তুমি যত বিপদের সামনে পড়বে, তুমি রিসার্চ করে দেখো যে পৃথিবীতে যত শক্তিশালী পার্সন আছে, মানে ক্ষমতার শক্তির কথা বলছি না, সমস্ত দিক দিয়ে যত গ্রেট পার্সন আছে, শক্তিশালী পার্সন আছে, তারা প্রত্যেকেই তাদের লাইফে কখনো না কখনো ভীষণ বড় বিপদের সামনে পড়েছে, তারা চ্যালেঞ্জের সামনে পড়েছে, তারা মানে কঠিন সমস্যা, কঠিন সময়ের সম্মুখীন হয়েছে, তবেই তারা তাদের ওই পাওয়ারটা বাইরে বার করতে পেরেছে। এটা আমি তুমি চেষ্টা করলেই পারবো না। আমি আজকে চেষ্টা করলেই উসেন বোল্টের মতো দৌড়াতে পারবো না, কিন্তু আমার জীবনে যদি এমন কিছু সিচুয়েশান তৈরি হয় যেখানে আমাকে উসেন বোল্টের মতো ছুটতে হবে, তবেই আমি উসেন বোল্টের মতো ছোটার ক্ষমতা খুঁজে পাবো। উসেন বোল্টের মতো না হলেও উসেন বোল্টের থেকে একটু কম ক্ষমতা হলেও আমি উসেন বোল্টের সমপরিমাণ দৌড়াতে পারবো যদি আমার লাইফে সেই সিচুয়েশানটা তৈরি হয়। যতদিন না সেই সিচুয়েশান তৈরি হবে ততদিন আমি চেষ্টা করলেও পারবো না। নিজে নিজের ভিতর থেকে সেই শক্তি, এনার্জি আসবেই না। এখান থেকে ওইটুকু দৌড়ালেই আমি হাঁপিয়ে যাব। ঠিক আছে? তো কি বোঝাতে চাইছি, রিসেন্টলি এগুলো আমি কেন বলছি, কারণ আমি কি প্রমাণ পেয়েছি নিজের থেকে। রিসেন্টলি এমন একটা কিছু হয়েছে আমার সাথে, আর সেটা হওয়ার ফলে আমি এমন একটা কাজ আর কি করতে পেরেছি, সেইটা থেকেই সমস্ত কিছু বুঝতে পারলাম যে কিভাবে কি হয়। ধরে নাও একটা কাজ, অমুক একটা কাজ আমি এই দশ বছর ধরে ভেবে আসছি ওটা করতে পারলে ভালো হতো, কিন্তু আমি একটুকুনি এগাই আবার পিছিয়ে আসি, একটুকুনি এগাই আবার কোনো কিছুতে কোনো কিছু হয় না, ধুর হচ্ছে না বলে পিছিয়ে আসি। দিয়ে এই দশ বছর ধরে শুধু গোল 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 ঘুরছিলাম। আর এটা করতে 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 আমি বুঝে গিয়েছিলাম যে এটা আমাকে দিয়ে হবে না, এতটা আমি পারবো না, ওই ক্ষমতা আমার ভিতরে নেই, অতটা ক্যাপাবিলিটি আমার মধ্যে মধ্যে নেই। ও যারা করছে করছে, তাদেরকে দেখে আমি ভাবতাম যে কিভাবে কি করছে এরা। কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমার সামনে, সে আর সেই পরিস্থিতিটা তৈরি হওয়াতে যে কাজটার কথা বলছি, ওই কাজটা করতেই হবে। ওই কাজটা না করলে আমি শেষ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব, আমার নামটা মিটে যাবে ওই কাজটা না করতে পারলে। তো এইরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছে, তখনই ওই যে কাজটা দশ বছর ধরে পারছিলাম না, না আমার ভিতরে আমি চেষ্টা করছি কিন্তু আমার যোগ্যতায় কুলিয়ে উঠছিল না, মানে ভিতর থেকে সেই বুদ্ধি, সেই পাওয়ার, সেই নলেজ আসছিল না যে কিভাবে ক্র্যাক করা যায় কাজটাকে। কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হওয়াতে কোথা থেকে জানি না এনার্জি চলে আসলো, কোথা থেকে জানি না বুদ্ধি চলে আসলো, কোথা থেকে জানি না সমস্ত ইন্টেলিজেন্স ঘাড় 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 করে খুলতে শুরু করে দিয়েছে। আগে ওই কাজটাতে হাত দিলে যেমন মাইন্ড ব্লক হয়ে যেত, কি করব ভেবে পেতাম না, কিন্তু এখন মাইন্ড চলতে শুরু করছে দেখি, ওমা কোনো ভয়, কোনো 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 কিছু নেই, আমি ফুল চেঞ্জ হয়ে গিয়েছি। কারণ কি? কারণ এই জায়গা এটা আনলক হয়ে গিয়েছে। এই ছোট ভাই বুঝে গিয়েছে যে এবার আর কোনো উপায় নেই, সুতরাং পাওয়ার দাও। পাওয়ার তো তোমার, আমার, প্রত্যেকের এইটাতে আছে অসীম পাওয়ার, তাই না? অসীম ইন্টেলিজেন্স, তাই না? তো ওই এই ছোট ভাই বুঝে গিয়েছে যে সামনে যে পরিস্থিতি, এটা না করতে পারলে খেল খতম, সেই জন্যই পাওয়ারটা দিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে যেটা বোঝাতে চেয়েছি যে লাইফে যখনই কোনো সমস্যা আসবে, কোনো খারাপ পরিস্থিতি আসবে, কোনো কঠিন পরিস্থিতি আসবে, কোনো দুর্যোগ এসে যাবে, ভীষণ সমস্যার মধ্যে পড়ে যাবে, তখন সব সময় এটা ভাববে যে এটার মধ্যে একটা প্লাস পয়েন্ট আছে, এটার মধ্যে এমন কিছু আছে যা আমাকে আমার লেভেলটা ইনক্রিজ করে দেবে। কোনো সময় ওই খারাপ পরিস্থিতি, ওই খারাপ সময়, কোনো সময় ওইটাকে নিয়ে নেগেটিভ ভাববে না যে এটা কি হয়ে গেল আমার, যা হয়ে গিয়েছে তো হয়ে গিয়েছে, তাই না? ওটাকে তো আর বদলাতে পারবে না। সুতরাং এই বিশ্বাসটা, এই বিলিফটা নিজের মধ্যে নিয়ে এসো যে এই যে খারাপ পরিস্থিতিটা হলো আমার সামনে, এর মধ্যে এমন কিছু একটা প্লাস পয়েন্ট আছে যেটা আমার লাইফকে বদলে দিতে পারে, যেটা আমি যেটা পারছিলাম না সেটা হওয়াতে পারে। এই বিলিফটা নিয়ে এসো আর সেই প্লাস পয়েন্টটা খুঁজতে শুরু করো, দেখবে এমন কিছু একটা বেটার পাবে। আর সেটা তোমার যখন কাজে অ্যাপ্লাই করবে তখন দেখবে ওই খারাপ পরিস্থিতির মধ্যে থাকাকালীন ওই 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 জিনিসটা তুমি কিভাবে ঘাটাঘাট ঘাটাঘাট করতে পারছো। দেখবে এই জিনিসটা ট্রাই করে দেখো আমার কথা মেলে কিনা। তো আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বিশাল কোনো জ্ঞান আমি তোমাদেরকে দেইনি, নিজের অভিজ্ঞতা থেকে বিগত দুদিন আগে যেটা আমি শিখতে পেরেছি, যেটা আমি জানতে পেরেছি, ভাবলাম যে এটা আমাকে যে বিশ পঞ্চাশ জন একশো জন ফলো করে, বলে যে আমি তাদের জীবনে কিছু ভ্যালু অ্যাড করেছি, তো তাদের সাথে এটা শেয়ার করি যেটা আমার মনে হয়েছে, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তোমাদের লাইফকে বেটার করার জন্য এগিয়ে আসবো। সুতরাং পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।